তিনি হঠাৎ করে ভাবলেন যে পণ্ডিত মশাই, শরৎচন্দ্রের পণ্ডিত মশাই গল্পটি নিয়ে তিনি ছবি করবেন। তিনি শরৎচন্দ্র পড়তেন, রীতিমতো পড়েই ঠিক করেছেন। চিত্রনাট্য ফাট্য লেখা হলো, খালি পণ্ডিতের জায়গায়, শিক্ষকের জায়গায় তিনি ডাক্তার করে দিলেন। খুসবু বলে সেই ছবির নাম। তিনি হেমা মালিনীকে নিয়ে আসলেন, এসে পরিষ্কার বললেন যে তোমাকে এই ছবিটি এইভাবে করতে হবে, এটাতে তোমার কিন্তু অভিনয়ের ব্যাপার আছে, তুমি you just forget it, তুমি গান গাইবে, নাচবে, কিচ্ছু নেই, তোমার চরিত্রের মধ্যে একটার পর একটা অঘটন ঘটেছে এবং আলটিমেটলি তুমি তোমার হাজব্যান্ডের কাছে ফেরত যাবে। হাজব্যান্ডের চরিত্রে তিনি তার আগেই নিয়ে এসেছিলেন পরিচয়তে জিতেন্দ্রকে। তখন জিতেন্দ্র লাফাঙ্গা চরিত্র করতেন, লাফাচ্ছে ঝাপাচ্ছে। তিনি পরিচয় নিয়ে এসে জিতেন্দ্রকে দিয়ে দেখালেন যে পরিচয় জিতেন্দ্র অভিনেতা হতে পারে, তার মধ্যে অভিনয় আছে, এটা গুলজার প্রমাণ করেছিলেন প্রথম। আর হেমা মালিনীকে নিয়ে এসে তিনি খুসবু করলেন, অসাধারণ হেমা মালিনীর অভিনয়।